আসসালামু আলাইকুম।
0168
ঢাকা টু রাজশাহী, রাজশাহী টু ঢাকা এই রুটের যাত্রী যারা আছেন তাদের জন্য বিশেষ একটা মেসেজ।
69 69। কেন ক্যামেরা করো
আপনারা যারা দেশ ট্রাভেল বা গ্রামীণ ট্রাভেলসে যাতায়াত করেন বা এই রুটের যতটা কাউন্টার থেকে যাত্রী যাতায়াত করেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব তাদের সাথে ক্লিয়ারলি কথা বলবেন। কেননা আমরা এই রুটে আসার পথে যে দুর্ঘটনাটা ঘটছে তা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং সতর্কভাবে এই রুটে যাতায়াত করেন।
আমরা টিকিট কাটছিলাম প্রায় আমাদের 4:15-তে গাড়িতে ওঠা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের যাওয়ার কথা চান্দুরাতে, উনি বলতেছে চান্দুরা যাবেন না, উনি কালিয়াকৈর আমাদেরকে নামাই দেবেন। আপনাকে বলা ছিল আমাদের বাইপাস যাইতে হবে, আপনি বলছে বাইপাস যাচ্ছেন, আপনারা চান্দুরা পর্যন্ত যাবেন। আপনি কি জানতেন যে গাড়ি আছে চান্দুরা পর্যন্ত যাবে না? তাহলে কেন উঠালেন আমাদেরকে, কেন টিকিট দিলেন বলেন? কাউন্টারে টিকিট আমার পরে। হ্যালো, গার্মেন্টসের আন্দোলন সকাল থেকে 5-6 দিন হলো আপনারা ওনারা বলতেছে, তাহলে আপনারা কেন জানেন, আপনারা কেন উঠাই দিলেন এটা বলেন কথা। না, আমাকে যদি কালিয়াকৈর নামাতে হয় আমাকে পর্যাপ্ত কালিয়াকৈর থেকে অটো ভাড়া করে দিতে হবে, আর মাল আছে, গুড় আছে, মধু আছে, আর মাল আছে, অটো ভাড়া করে দিতে হবে, সম্পূর্ণ ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে। আপনার কথা বলেন গাড়ির সাথে।